মেয়ে বলে, আম্মু আমাকে কোচিং এ দাও, মা আমাকে যদি কোচিং এ না দাও মিসরা আমাকে আদর করে না। আমি দেড় আমি এই দেড় মাস হয়েছে আমার মেয়েটারে কোচিং এ দিচ্ছি। আমার পাখিটারে কোচিং এ দেওয়ার পরে আমার পাখির সাথে মিটিং করে। কি মিটিং করে জানেন আপনারা? সে তার স্কুল বাঁচানোর জন্য মিটিং করে। কেন, তার কাছে কি আমাদের বাচ্চাগুলোর কোনো দাম নাই? তার স্কুলের দাম বেশি না আমাদের বাচ্চাগুলোর দাম বেশি? যেদিন প্লেন ক্রাশ হয়েছে আমার চোখের সামনে দিয়ে নুরুন্নবী স্যারের গাড়িগুলো সব বের হয়ে গেছে, একটা একটা করে গাড়ি সে বের করে দিছে। কেন রে ভাই, এই গাড়িগুলো আমাদের টাকায় কেনা ছিল না? তাহলে সে গাড়ি বের করে দিছে। আরিয়ান নামের একটা বাচ্চা, সেই বাচ্চাটারে পায়ের নিচে ফেলাইয়া রিকশায় করে নিয়ে গেছে। কেন, এটা কি স্যারের দায়িত্ব ছিল না? স্যার এটাও করে নাই। ঠিক আছে, স্যারের এটাও দায়িত্ব না, স্যারের প্রতিষ্ঠান। স্যার স্যার আমাকে বলতে দে, স্যার কি করলো, ক্যান্টিন, ক্যান্টিনে যে একটু বাচ্চারা পানি খাবে সেটারও উপায় রাখে না, ক্যান্টিনটাও বন্ধ করে দিচ্ছে। স্যার তো সব রকম তার প্রতিষ্ঠানের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, তাহলে তা আমাদের বাচ্চাগুলোর প্রতি কি তার কোনোই নাই? আমাদের বাচ্চাগুলা যে এত কষ্ট করে মারা গেল, আমাদের না হলে ডক্টর ইউনূস স্যার, তাকে তো আমরা বসাইছি, তার অ্যাপার্টমেন্ট পাইতে আমাদের এখনো আমরা পাই না, কিন্তু নুরুন্নবী স্যারের অ্যাপার্টমেন্ট পাইতেও কি আমাদের বিশ দিন সময় লাগছে? সে বিশ দিন পরে আমাদেরকে কেন ডাকলো? যখন আমরা এই প্রশ্ন করি যে স্যার আপনাকে বিশ দিন পরে আমাদের কেন ডাকলেন, বলে আমি তো সবার বাসায় বাসায় গিয়েছি। সে কয়জনের বাসায় গেছে ভাই? সে বাসায় গেছে, কার কার বাসায় গেছে? সে কোচিং তার বলে জানেন আপনারা?